ক্রিম দিয়ে ফর্সা হওয়া কি জায়েজ? মৃত্যু ভয় থেকে বাঁচার কোনো আমল যদি বলতেন, ডিপ্রেশন থেকে মুক্তির উপায় কি? প্রসাবের পর কি পর্যাপ্ত পানি ব্যবহার করলেই হবে নাকি টিস্যু বা কুলুক ব্যবহার করা লাগবে? ফরজ সালাতের পর সাইয়্যিদুল ইস্তেগফার পড়া যাবে কিনা? আবু সুফিয়ান আপনি জানতে চেয়েছেন মৃত্যু ভয় থেকে বাঁচার কোনো আমল যদি বলতেন, ডিপ্রেশন থেকে মুক্তির উপায় কি? ভাই আবু সুফিয়ান, আল্লাহ রাব্বুল আলামিন মানুষের হায়াতকে নির্দিষ্ট করে দিয়েছেন এবং প্রত্যেকে যার যার সেই সীমানা পর্যন্ত যাবেই। বিধায় অযাচিত কোনো মৃত্যুর ভয় থেকে বাঁচার জন্য আমরা সাবধানতা অবলম্বন করব, কিন্তু আমাদের বিশ্বাস থাকবে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হায়াত শেষ করার আগ পর্যন্ত এক সেকেন্ড বাকি থাকতেও আমাদের মৃত্যু হবে না। বিধায় নিজেকে সে সমস্ত আয়াতগুলোর প্রতি সেগুলোর বিশ্বাস নিজের মধ্যে বাড়াতে হবে, বদ্ধমূল করতে হবে, সেগুলো বিশেষ করে পাঠ করতে হবে। ইনশাআল্লাহ বিদিনের মাধ্যমে আশা করা যায় নিজের মধ্যে মৃত্যু ভয় কমবে। আর ডিপ্রেশন দূর করবার জন্য তাহাজ্জুদে, সিজদায় গিয়ে আল্লাহর সাথে কথা বলুন, কাঁদুন, দোয়া করুন, আল্লাহর সঙ্গে একান্তে সময় কাটান। ইনশাআল্লাহ বিদিনিল্লাহ এর মাধ্যমে ডিপ্রেশন কিছুটা হলেও কমবে। এবং কোনো দক্ষ আলেম এবং দিনদার, আল্লাহর সাথে ভালো সম্পর্ক রাখেন, মুত্তাকি পরহেজগার, এরকম নেককার মানুষের সান্নিধ্যে যান, তার সঙ্গে একান্তে কথা বলেন, ইনশাআল্লাহ বিদিনিল্লাহ আপনি ডিপ্রেশন দেখবেন অনেকখানি কমে যাবে। এরপরে আদনান সাইদ আপনি জানতে চেয়েছেন প্রসাবের পর কি পর্যাপ্ত পানি ব্যবহার করলেই হবে নাকি টিস্যু বা কুলুক ব্যবহার করা লাগবে? দুইটাই ব্যবহার করা হাদিস দ্বারা প্রমাণিত রয়েছে, আপনি দুইটাই ব্যবহার করতে পারেন। তবে সাধারণ অবস্থাতে স্বাভাবিক অবস্থা শুধু পানি ব্যবহার করলেই আপনি পাক হয়ে যাবেন যদি পেশাবের ধারা বন্ধ হয়ে যায়। ফাতেমা খাতুন আপনি জানতে চেয়েছেন ফরজ সালাতের পর সাইয়্যিদুল ইস্তেগফার পড়া যাবে কিনা? আপনি পড়তে পারেন এমনিতে, আপনার মনে চাইলেও ইস্তেগফারের অংশ হিসেবে আপনি পড়লেন, কিন্তু নিয়ম করে আপনি যদি পড়েন এবং সবসময় পড়তে থাকেন, এটাকে যদি আপনি সালাতের আবশ্যক কোনো কাজ মনে করেন তাহলে সেক্ষেত্রে এটি জায়েজ হবে না, বরং এটি সকাল সন্ধ্যার একটি আমল। সকাল সন্ধ্যায় অর্থাৎ সকালে এবং সন্ধ্যায় আপনি সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করবেন। উম্মি আক্তার জানতেছেন ক্রিম দিয়ে ফর্সা হওয়া কি জায়েজ? আজকাল অনেকে এটি করছেন, এটি নানা কারণে না জায়েজ। প্রথমত এটি প্রতারণা, দ্বিতীয়ত আমি যতটুকু জানি এটি স্বাস্থ্যের জন্য কোনো উপকারী বিষয় নয়, তৃতীয়ত লা তাবদিল আলী খালকিল্লাহ, এটার সরাসরি এটার মধ্যে না পড়লেও অনেকটা আপনার সে জাতীয় কাজ হয় ক্রিম দিয়ে ফর্সা নিজেকে করার যে কসরত তার মাধ্যমে, অতএব এটি না করাই হবে উচিত এবং উত্তম কাজ। নাজমা খাতুন জানতে চেয়েছেন খোঁটা দেয়া কী ধরনের পাপ? অত্যন্ত জঘন্য ধরনের পাপ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন লা তুবদিলু সাদাকাতিকুম বিল মান্নি ওয়াল আযা, দান করার পরে খোঁটা দিয়ে কষ্ট দিয়ে তোমরা তোমাদের সদকা দান এগুলোকে নষ্ট করে দিও না।